কাজী নজরুল ইসলামের লেখা বারাঙ্গনা। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতুও গায়ে? হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সম সতী মায়ে। না হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি, আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয়, বাবা কাকা, উহাদের পিতা, উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা। আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গের বেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী। স্বর্গ হইতেই পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পূর্ণ সেই গঙ্গায়, তাঁদের পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল সত্যকাম, সে জারজ জাবলা শিশু, বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেতা পাপ পাঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে, ফুটিছে অযুত বিমল কমল কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতি থাকে নাকো কোনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করি হইনি ক্ষুণ্ণ দেবত্বে দেবতার। অহল্যা যদি মুক্তি লাভে মা মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্য বিমল সত্য সেবী? সব সন্তানে জারজ বলিয়া কোনো গাঢ় পারে গালি, তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি, দেবতা গো জিজ্ঞাসী। 150 কোটি সন্তানেই বিশ্বের অধিবাসী, কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কামব্রতী? পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎসতী? কয়জন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে?
কার পাপে কয়টি দুধের বাচ্চা আঁতুড়েই জন্মে মরে? সেরে পশুর ক্ষুধা নিয়ে হেতা মিলে নরনারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শোনো ধর্মের ছাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়।